সুন্দর মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি নারায়ণগঞ্জের সেন্ট মার্টিনস।
অনেক সুন্দর লাগতেছে না? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নবীগঞ্জের একটা নাম করা একটা ঘাট। তো এখানে সুন্দরই লাগতেছে এসে। সূর্যটা মনে হয় পানিতে ডুবে যাবে কিছুক্ষণ পরেই। আর সূর্যটা নদীর সাথে এরকম সূর্যের লাল আভাটা পড়তেছে। অনেক সুন্দর একটা সিনারি তৈরি হয়েছে এখানে।
দুই হাত দিয়ে সূর্যটা ধরো তো দেখি, হচ্ছে না। না, তুমি ক্যামেরা ধরো, তুমি করো দেখি।
হ্যাঁ, না মেলানো যায় না আসলে। সূর্য তো আবার হয়।
হুম, হয়েছে।
কি কয় দেখি দেখি দেখি।
আরে ভিডিওর মধ্যে ঘাটটা কত সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে ঘাটটা। বাচ্চাদের গোসলটা অনেক সুন্দর লাগতেছে। ওদের গোসলগুলো দেখ, আয় হায় কেমনে ডেঞ্জারাস ভাবে পড়ছে। ওদের গোসলটা দেখে আসলে অনেক শৈশবের কথা মনে পড়তেছে। যে সুন্দর ডাইভ করে ওরা পানিতে। সূর্যের লাল লাল আভাটা পানিতে নাই এখন, দেখো এখন এটা ডুবে যাবে।
মনে হচ্ছে সেন্ট মার্টিন ঘুরতে আসছে।
হ্যাঁ, মানুষ কত টাকা খরচ করে, কত মানুষ অনেক টাকা খরচ করে অনেক দূরে যায়, কিন্তু কাছে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, এগুলো দেখতে হয়।
জোরে জোরে কথা বলো।
আচ্ছা, এখন এই সূর্যটা কি হাতে নেওয়া যাবে?
হুম, তুমি হাতের করো, আমি ক্যামেরা মাথার সোজা করো।
হ্যাঁ,
আরো ক্লোজ, ক্লোজ, উপরের দিকে ক্লোজ করো হাত। ঠিক আছে।
এই যে কত মাছ এখানে, মাছগুলো দেখতে হবে, দেখাই কত মাছ লাফাইতেছে পানিতে।
আসলেই তো অনেক সুন্দর সুন্দর মাছ পানিতে টিপি কত বড় ইয়ে আসতেছে,
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছে জাস্ট।
দেখাই আপনাদের ভালো করে।
MB city 57 67। তার মানে আর কতগুলো জাহাজ আছে এরকম তাদের।
নারায়ণগঞ্জ মানেই সুন্দর জায়গা, নদীটা আরো বেশি সৌন্দর্য করছে, দুই শহরকে একত্র করছে।
হ্যাঁ
জাহাজের স্পিডটা বেশি।
হ্যাঁ, জাহাজের স্পিডটা অনেক বেশি আছে এখন, দারুণ স্পিডে চলছে তো।
তারপরে পাশাপাশি বাচ্চারা গোসল করতেছে, জাহাজ ধরতে যাইতেছে।
হ্যাঁ, ওরা কি জাহাজ ধরার জন্য যাইতেছে নাকি বাচ্চারা প্রতিযোগিতা করে?
হুম।
তো সুন্দর একটা জায়গায় এসে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা এনজয় করেছেন, তো এনজয় করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
শেষে বলবো না ধন্যবাদ। স্যার ধন্যবাদ গোষ্ঠী গেলে স্যার।
তো এক্সপোর্ট দিলেই জায়গাটা আসবে গো এক্সট্রা।
তো এক্সট্রা কাটে দেওয়া যায় না? হ্যাঁ, এক্সট্রা কাটা যায় না।
হুম।